আপনারা জানেন কিনা জানি না, আমি কিন্তু ক্যান্সার পেশেন্ট, ব্লাড ক্যান্সারের পেশেন্ট। আমি শারীরিক মানসিকভাবে খুবই অসুস্থ, তারপরও আমি আমার ভাইয়ের জন্য এখানে আসছি।
তোফাজ্জলের ফুফাতো বোন, যে কিনা সর্বপ্রথম তোফাজ্জলের আত্মীয় হিসেবে দৌড়ে গিয়েছিল তার মৃত্যুর সংবাদ পেয়ে। জানা গিয়েছে সেই তানিয়া তালুকদার নাকি একজন ক্যান্সার পেশেন্ট। তিনি শারীরিক ও মানসিকভাবে খুবই অসুস্থ। তোফাজ্জলের জীবনের নির্মম এবং নিষ্ঠুর ঘটনাগুলো তুলে ধরতে গিয়ে তিনি বলেন, আমি একজন ব্লাড ক্যান্সার পেশেন্ট, তারপরও আমি আমার ভাইয়ের জন্য এখানে এসেছি। আমি চাই ওর এরকম নির্মম মৃত্যু যেন আর কারো না হয়। একটা মানুষকে কিভাবে চারটা ঘন্টা সাপের মতো পিটিয়ে পিটিয়ে মারা হয়, এটা কোনো মানুষের কাজ হতে পারে না। জানি না ওনাদের আসলে কোন মায়ের পেটের জন্ম, এরকম হিংস্র মানুষ কিভাবে হতে পারে, তাও আবার একজন মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে। এই জন্য আমার এখানে আসা। আমি চাই ন্যায় বিচার হোক এবং কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক। এই শাস্তি দেখে যেন তোফাজ্জলের মতো আর কারোর মৃত্যু ভবিষ্যতে না হয়, নিরপরাধী মানুষ যেন ফেঁসে না যায়, আবারও অপরাধীরা যেন ছাড় না পায়। সেই ভাতের প্লেট দেখলে এখন আমার বুকটা হাহাকার করে। তোফাজ্জলের ছোটবেলার বন্ধু বলেন, তোফাজ্জল এলাকার চেয়ারম্যান সেলিমের মেয়ের সাথে প্রেম করত। সেই সেলিম একজন প্রভাবশালী নেতা ছিল। তোফাজ্জল সেই প্রেমে বাধাগ্রস্ত হয়েছিল এবং তাকে ব্যাপকভাবে মারধর করা হয়েছিল। তার ছোটবেলার বন্ধু আরও বলছিলেন, তোফাজ্জল অনেক ভালো একজন মানুষ ছিলেন। আমি তোফাজ্জলের সাথে ছোটবেলা থেকে একসাথে পড়ালেখা করেছি। ওর সাথে আমার বেশ ভালো একটা সম্পর্ক ছিল এবং ও ভবঘুরে হওয়ার বেশ কয়েকটি কারণও রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হলো ওর মা বাবা হারিয়েছে ও। এরপর তার একমাত্র শেষ আশ্রয় ছিল তার বড় ভাই, যার নাম এসআই নাসির হোসেন। তিনি পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তা এসআই পদে কর্মরত ছিলেন। তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে তাও পনেরো দিনের মধ্যে দুনিয়ার মায়া ত্যাগ করেন। তার মানসিক ভারসাম্য হারানোর সবথেকে বড় একটি কারণ হচ্ছে সে একটি প্রেম করত। মেয়েটি তাদের ইউনিয়নের একজন প্রভাবশালী নেতার মেয়ে ছিল। সেই প্রেমে সে বাধাগ্রস্ত হয়েছিল। এরপর তোফাজ্জলকে ব্যাপক মারধর করিয়েছেন সেই প্রভাবশালী নেতা। তখন থেকেই তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে তোফাজ্জল। তোফাজ্জলের জানাজা শেষে একটি টুপি দেখিয়ে বলছিল, এই টুপিটা আমাকে তোফাজ্জল চাচা দিয়েছিল। আমি কখনো কল্পনাও করতে পারিনি এই টুপিটা পরেই আমি তোফাজ্জল চাচার জানাজা পড়ব।
আর এই টুপিটাও আমাকে দিয়েছিল। আমি কখনো কল্পনাও করতে পারিনি যে এই টুপি দিয়ে আমি এতজনের জানাজার নামাজ পড়েছি, কিন্তু একসময় যে আমি আমার চাচুর জানাজার নামাজ পড়বো এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
প্রসঙ্গত, তোফাজ্জলের দুধ বোন তানিয়া তালুকদার তোফাজ্জলের এই মৃত্যুকে নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন মিডিয়ার সামনে। জানা যায় সে তানিয়া তালুকদার নিজেও ব্লাড ক্যান্সারের সাথে যুদ্ধ করছেন। নিজে মৃত্যুর শয্যার সাথে লড়াই করতে করতে তিনি লড়াই করে যাচ্ছেন তার দুধ ভাই তোফাজ্জলের এই নির্মম মৃত্যুর বিচারের জন্য।
তিনি তোফাজ্জলের এই মৃত্যু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিশাল পোস্ট করেছিলেন, যেখানে তিনি তোফাজ্জলের ভাবিকেও তোফাজ্জলের এই মানসিক ভারসাম্য হারানোর জন্য দায়ী করেছিলেন। কি বলেছিলেন তিনি সেই পোস্টটিতে, চলুন এক নজরে সেটি জেনে নেওয়া যাক। পোস্টটা কিছুটা এরকম ছিল, তোফাজ্জলের পরিবারের মধ্যেও একজন খুনি আছে। তোফাজ্জল আমার ফুফাতো ভাই প্লাস দুধ ভাই, আমরা একই মায়ের দুধ খেয়ে বড় হয়েছি। তোফাজ্জলকে যারা মেরে ফেলেছে তারা অবশ্যই খুনি, কিন্তু আমার মতে তোফাজ্জলের আরও দুজন খুনি অপরাধীর নামের খাতা থেকে বাদ পড়ে গেছে। সেই দুজন হলো ওর একমাত্র ভাবি ও ভাইয়ের শাশুড়ি। অনেক পরিবারে ভাবি আছেন যারা মায়ের মতো আদর করেন, স্নেহ দিয়ে আগলে রাখেন, কিন্তু তোফাজ্জল এতটাই হতভাগা ছিল কোনোদিন তার ভাবির কাছ থেকে এক প্লেট ভাত খেতে পারেনি। আর সে পাগলটা ভাতের খোঁজেই মরে গেল। তোফাজ্জলের পরিবারের শেষ আশ্রয় ছিল ওর একমাত্র ভাবি, যে কিনা ওর সাথে কুকুর বিড়ালের মতো আচরণ করত। তোফাজ্জল সুস্থ হোক সেটা কখনোই সে চায়নি। কেন চায়নি জানেন? তোফাজ্জল সুস্থ হলে সমস্ত সম্পত্তিতে সে ভাগ বসাবে। তোফাজ্জলকে যখন ফজলুল হক হলে ছাত্ররা অত্যাচার করছিল, তখন অভাগাটা নিরুপায় হয়ে নিজের ভাবিকে কল দিতে বলেছিল। হয়তোবা ভেবেছিল ভাবির মনটা ওর জন্য একটু হলেও কাঁদবে। ওর ভাবি ফোনটা পেয়ে কি করেছিল জানেন? সে মোবাইল চোরের বিচার ছাত্রদেরকে করতে বলেছিলেন এবং এটাও বলেছিল যে তাকে যাতে এই ব্যাপারে আর ফোন দেওয়া না হয়। এই বলে রাতে ফোনটা বন্ধ করে ঘুমিয়ে পড়েন তোফাজ্জলের ভাবি। তোফাজ্জলের বড় ভাই যখন রাজবাগ পুলিশ হাসপাতালে মৃত্যুর শয্যায়, তখন ভাইয়ের সকল সেবা যত্ন তোফাজ্জল একাই করত। ওই সময় ওর ভাবি ও তার মা কতটা মানসিকভাবে টর্চার করেছিল তোফাজ্জলকে, তার জলজ্যান্ত প্রমাণ আমি নিজে। তোফাজ্জল যদি কখনো ক্ষুধার জ্বালায় ভাবির কাছে এক প্লেট ভাতের আশায় যেত, গ্রামের বাড়িতে যখন পাগলা কুকুর বাড়িতে ঢুকলে লাঠি দিয়ে তাড়া করা হয়, ঠিক ওইভাবেই তোফাজ্জলকে তাড়া করতো তোফাজ্জলের ভাবি। তোফাজ্জলের ভাই পুলিশের এসআই ছিল এবং জীবিত অবস্থায় মোটামুটি বেশ সম্পত্তি রেখে গিয়েছিলেন তিনি, যেটার পরিমাণ কয়েক কোটি টাকার সমান। পেনশন, তিনটি জীবন বীমা, এফডিআর, চরদুয়ানি ব্রিজের পাশে দুই তিনটা দোকান, নাসির ভাইয়ের কিছু পার্সোনাল জমি রাখা ছিল এবং তার বাবার সম্পত্তি তো আছেই। বলাই ভালো, তোফাজ্জলের ভাবি তার বাবা মায়ের একমাত্র সন্তান। এই কারণে তোফাজ্জল সুস্থ হোক এটি কখনো তোফাজ্জলের ভাবি এবং ভাবির মা চাইতেন না। তোফাজ্জল বাবা মা প্রেমিকা হারিয়ে পাগল প্রায়। ওর ভাই মানসিক ডক্টর দেখিয়েছিল ওর জন্য। সেটার জন্য কত না অশান্তি ছিল বউ আর শাশুড়ির সাথে, কারণ ওর পিছনে কেন টাকা নষ্ট করবে। তোফাজ্জল এক প্লেট ভাত খেতে বসলে কত না কথা শোনাতো ভাবি, এইটা আমার স্বামীর উপার্জন, তুই নিজে উপার্জন করে খা। আসলেই তোফাজ্জলের এক প্লেট ভাতের বড়ই অভাব ছিল। ওর ভাই যখন রাজারবাগ পুলিশ হাসপাতালে ভর্তি, আমি তখন প্রায় রান্না করে খাবার নিয়ে যেতাম ভাইয়ার জন্য। ক্ষুধার্ত তোফাজ্জল ভাবির ভয়ে প্লেটে ভাত নিত না, আমাকে চোখ দিয়ে ইশারা করে বলতো যাতে আমি ওকে ভাত দেই। আসলে ক্ষুধার রাজ্যে পৃথিবীর গদ্যময় পূর্ণিমার চাঁদও যেন ঝলসানো রুটি।
কি বলবো কষ্টের কথা। ওর ভাই যখন অসুস্থ ছিল তাকে দেখতে অনেকেই ফল নিয়ে যেতেন। অনেক ফল না খাওয়ার কারণে পচে নষ্ট হয়ে যেত। ওই ফল খাওয়ার অধিকার শুধু ভাইয়ের বাচ্চার, ভাবির এবং ভাইয়ের ছিল। এটি বলতে গিয়ে তানিয়া আরও একটি ঘটনা উল্লেখ করেছিলেন সেই পোস্টে। সেখানে তিনি বলেন, একদিন ওর ভাবি ফল বের করতে গিয়ে একটি আঙ্গুর ফ্লোরে পড়ে যায় আমার সামনে। তখন তোফাজ্জল ওই আঙ্গুর ফলটা লুকিয়ে নিয়ে নেয়, আমাকে ইশারা করে দেখায় অর্ধেক খাবি রে। ওই দৃশ্য দেখে আমি হসপিটালের বাথরুমে গিয়ে কেঁদেছিলাম, কিন্তু প্রতিবাদ করতে পারিনি, কারণ ওর ভাই বারবার আমাকে অনুরোধ করে বলতো, তানি দোহাই লাগে, কিছু বলিস না, তোফাজ্জলকে আল্লাহ দেখবে। এরকম অত্যাচারের বর্ণনা হাজারটা করেও শেষ করা যাবে না। ওর ভাবি এতটাই নিষ্ঠুর যেটা চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এখন আসল কথায় আসি। তোফাজ্জলের মৃত্যুর পর একমাত্র গার্জিয়ান হিসাবে দাঁড়িয়েছেন ওর ভাবি। সে মিডিয়ার সাক্ষাৎকার দিচ্ছেন, কান্নার অভিনয় করছেন, সব ধরনের সাহায্য সহযোগিতা নিচ্ছেন এবং ভবিষ্যতেও নেবেন। আমার প্রশ্ন একটাই, সে কোন অধিকারে এগুলো নিচ্ছে? যে তোফাজ্জল জীবিত থাকা অবস্থায় একটুখানি ভালোবাসা পায়নি তার থেকে, এখন আসছে গার্জিয়ান হিসেবে কেন? একমাত্র গার্জিয়ান হিসেবে কেন দাঁড়াচ্ছেন তিনি? সে এখন চেষ্টা করছে তোফাজ্জলের মৃত্যুর বড় একটা অঙ্কের ক্ষতিপূরণ পেতে। ভাবি, এতটুক মাথায় রাখেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তোফাজ্জলের ওই অবস্থার পিছনে আপনি নিজেও দায়ী। আপনারা একটা প্রশ্ন করতে পারেন, ওর ভাবি তো খারাপ ছিল, কিন্তু তার আত্মীয় স্বজনরা কেন কিছু করেনি? তখন তানিয়া নিজেকে এইভাবে প্রশ্নবিদ্ধ করে উত্তর দিয়েছেন, হ্যাঁ ভাই মানছি, ওর যতটুকু ভালোবাসা এবং যত্নের দরকার ছিল ততটুকু আমরা দিতে পারিনি, কিন্তু আমরা চেষ্টা করেছি ওকে যথেষ্ট পরিমাণ ভালো রাখার। তাই দয়া করে কোনো মিডিয়ার পার্সন বা কোনো সংস্থা ওর ভাবিকে তোফাজ্জলের মৃত্যুর ব্যাপারে কোনো কাজে লাগাবেন না। তোফাজ্জল আর ফিরে আসবে না, ওর মৃত্যুর ক্ষতিপূরণের বা সাহায্যের আমাদের কারো প্রয়োজন নেই। কেউ যদি কিছু করতে চান তাহলে ওর উদ্দেশ্যে মসজিদে মিলাদ পড়িয়ে দিয়েন, যার ফলে তোফাজ্জলের আত্মা শান্তি পাবে। বা হাজারো অসহায় তোফাজ্জল রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এক প্লেট ভাত খাওয়ার ব্যবস্থা করে দেন ওদের, ওদের পিছনে ওই অর্থটা ব্যয় করেন, হয়তো উপর থেকে তোফাজ্জল অনেক খুশি হবে। হ্যাঁ দর্শক, ঠিক এইভাবেই একটি পোস্ট করে তোফাজ্জলকে নিয়ে বিস্তারিত লিখেছিলেন তোফাজ্জলের দুধ বোন তানিয়া তালুকদার। জানা গিয়েছে সেই তানিয়া তালুকদার নিজেও নাকি মৃত্যুশয্যায় ক্যান্সারের সাথে যুদ্ধ করছেন। তিনি আন্দোলনরত অবস্থায় মিডিয়া কর্মীদেরকে বলেছিলেন তিনি নিজেই ক্যান্সারের সাথে যুদ্ধ করছেন, তার ব্লাড ক্যান্সার হয়েছে শরীরে, কিন্তু সে মৃত্যুর আগে হলেও তার ভাইয়ের এই বিচার দেখে যেতে চায়। তার ভাইয়ের এই নির্মম বিচার সে কোনোভাবেই মেনে নিতে পারছে না। তাই তো সে বারবার পথে নামছে তোফাজ্জলের মৃত্যুর বিচার চেয়ে। তিনি বারবার দাবি উঠাচ্ছেন যে কয়জনকে আটক করা হয়েছে সেই কয়জনই শুধু অপরাধী নয়, তোফাজ্জলের খুনি অনেক অপরাধী এখনও খোলাখুলি ঘুরছেন। তিনি চান তোফাজ্জল হত্যার এরকম একটা বিচার হোক, যে বিচারের পর থেকে আর কখনো তোফাজ্জলের মতো কাউকে নিজের প্রাণ হারাতে হবে না এক মুঠো ভাতের আশায়। আরও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।